ইন্টেনশনটা হচ্ছে বড় ব্যাপার। আপনাকে প্রমিস করতে হবে, আপনাকে ডিটারমাইন্ড হতে হবে, ডিটারমিনেশন, প্ল্যানটা ঠিক রাখতে হবে আর এগিয়ে যেতে হবে, তাহলেই পারবেন। মানে আমার মতো আহা হি হি পারবো কি পারবো না, করবো কি করবো কি না, যাবো কি যাবো না, এই ধরনের না করে এরকম এক ভদ্রলোক, আমারই অনেক দিনের পরিচিত বন্ধু মানুষ, বাংলাদেশ থেকে এসছে, এখানেই প্যারামাউন্ট সিটি বা ভ্যানাইস এদিকে থাকে, ভালো বন্ধু আর ভালো মুসলমান। উনি এই দুই একদিন দুই দিন হলো মক্কা থেকে এসছে। তো হজের পরে যে সময়টা, এটাতে উনি মক্কা মদিনা ঘুরে এসছে। উনি ওনার ওয়াইফ যে চোদ্দ দিন থেকে এসছে, জামাল ভাই। তো ওনার সাথে একটা কথোপকথন, আহা মানে তেমন কিছু না, কিন্তু ওই যে ফোকাসটা, ডিটারমিনেশনটা, মানে আপনার ইচ্ছাটাকে, আপনার প্ল্যানটাকে, প্ল্যানের বাংলা কি, মানে আপনি যেভাবে সিদ্ধান্ত নিয়েছেন, যেভাবে ওই সুষ্ঠুভাবে এগিয়ে যেতে, এর মধ্যে একটা ডিটারমিনেশন কাজ করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। আনলাইক মি, তবু আপনারা ভিডিওটা দেখুন, আহামরি কিছু এন্টারটেনমেন্ট কিছু না, তবু ধর্মের দিক থেকে মানুষ হিসেবে বি ফোকাস, মানে ডিটারমিনেশন, ডিপ্রেশন না, যে কিছুটা ভেবে ভেবে ডিপ্রেশন না হয়ে ডিটারমিনেশন করেন, প্ল্যান করেন, এগিয়ে যান জীবনে, যতদূর অ্যাচিভ হবে। তো ওনার অ্যাচিভমেন্টটা কত বড়, এক গত বছর হজ করে এসছে, এবার হজের পরে যে চোদ্দ দিন ওমরা করে এসলো, সব কিছু কথা মিলে ভিডিওটা দেখুন, ভালো লাগবে, খারাপ লাগবে না। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে প্রথমে ভিসা পাবো কেমনে?
ভিসা আপনি জন্য আপনি টিকিট কেটে ভিসা জন্য আপনাকে ভিসা পাঠিয়ে দেবে। কোনো ওরা দুশো সৌদি নুসুকে যাবেন, আপনি যদি যাইতে চান আমার নাম্বার তো আছে, আমার কাছে বলেন, আমি সবই পাঠিয়ে দেবো, না অসুবিধা নাই।
কে ভিসা দিবে? ও হ্যাঁ, তারপরে ওখানে হোটেলে মক্কার,
হোটেলে থাকবেন, হোটেল থেকে নামাজ পড়বেন আর যাবেন, আসবেন, নামাজ পড়বেন, যাবেন, আসবেন, ব্যাস। আর বাইরে খাবেন।
সুবহানাল্লাহ,
আমরা এটাই করেছি, বাইরে খাওয়া খাই, খাওয়া ছাড়া ফজরের নামাজ পড়ছি, যে ঘুমাইছি, জোহর আসর মাগরিব এশা মসজিদে পড়ছি।
চোদ্দ চোদ্দ দিন ছিলেন?
মদিনা শরীফে পাঁচ দিন, মক্কাতে দশ দিন,
হ্যাঁ, মদিনা শরীফে পাঁচ দিন, সুবহানাল্লাহ।
পাঁচ দিন মক্কাতে দশ দিন। হজ করে আসার পর পর আমার বউ বলছে চলো যাই আবার, আমি চলো,
কতগুলো উমরা করছেন?
চারটা আমরা করছি। কিন্তু মোস্ট অফ টাইম নামাজ মসজিদের ভিতরে, মসজিদে আপনি ই আছে না যেখানে তাওয়াফ করি আমরা, বুঝতে পারছেন, ওর সামনে নামাজ পড়ছি তিনবার, কাবা শরীফের সামনে, মানে কাবা শরীফের একেবারে সামনে।
তারপরে ইয়ে করেন নাই? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ
তো হুজুর হুজুর দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনাকে দেখে তো আমার জানটা ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না আসলে খুব ভালো লাগছে, মসজিদে বাইরে ইচ্ছে করে না রে ভাই।
আমাকে দেখে মনে হচ্ছে মানে আলু না,
না আমি ঠিক আছে, না না ঠিক আছে, আমি তো আমি রাখিয়ে ফেলছি।
মিষ্টি আলু, আর আপনি হচ্ছেন মুসলমান, মাশাআল্লাহ।
আপনিও মুসলমান, এটা বলে লাভ নাই।
না, আমিও মুসলমান, কিন্তু আপনাকে দেখে আলহামদুলিল্লাহ।
না আমি আমি বললাম না যে গেছি যে মদিনা শরীফে, আপনি চিন্তা করেন one point two three million people জুমার নামাজ পড়েছে দুই দিনে।
হুম, সুবহানাল্লাহ।
নটার সময় যে জায়গা, নটা সাড়ে নটার সময় যে জায়গা পাওয়া যায় না, এত লোক নামাজ পড়তে যায় মসজিদে।
আর এখন তো স্লো না, এখন ভালো,
হ্যাঁ, হজের পর পরই তো গেছি না,
তখন তো একদম নাই।
না ছিল লোক, লোক অনেক খালি হয় না রে ভাই, লোক খালি হয় না রে ভাই। আল্লাহর রহমতে খুব ভালো লাগছে, আরো থাকতে ইচ্ছে করছিল, কিন্তু আসতে তো সংসার তো আছে, ঘর সংসার আছে না।
হ্যাঁ হ্যাঁ
না আল্লাহর রহমতে ভালো লাগছে, খুব ভালো লাগছে। গেলে পরে আপনি যদি আমার ফোন নাম্বার আছে না, আপনি প্রথমে আপনি দেখবেন যে কখন আপনার ছুটি আছে, ওই সময় ছয় মাস হাতে রেখে টিকিট কাটবেন, কোন পয়সায় টিকিট পাবেন, ছয় মাস হাতে রেখে আপনি ইসে বুক দেবেন, ওর নামটা কি, হোটেল বুক দেবেন, কম পয়সায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনার ফোনটা নেন।
আমার ফোন আছে তো আপনার কাছে?
না, তাও নেন।
আমার ফোন আমার গাড়িতে, আপনি ডায়াল করেন আমার নাম্বারে, আপনার গাড়ি করে
ও চলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিয়ত করেন, রেডি করেন, ভিসা নেন, ওমরা করতে যান।
নিয়ে তাও। হ্যাঁ হ্যাঁ এইটা আর কি।
Say the best way for economy, economy is good when the interest rate is zero. Is la riba. This is the best economic way. All this is, but we live in this system. So what politicians Muslim can do? We need some advice. Number one, they need to know, know the book, read, consult with some of the scholars to see how we do that. Number two, we need to study the history of politicians and see how one time Muslim was ruling the world peacefully and spread love and peace. And they need the advice of taking all this is slogan for those the Prophet Muhammad sallallahu alaihi wasallam and of the Quran, don't direct it to a citizen or yourself, in general. Why the leader do that? Why does the Quran say that? That's how we citizens help those future politicians to be good politicians. We ask Allah subhanahu wa ta'ala to help us understand correctly in this life and select the right people to manage people. We ask Allah subhanahu wa ta'ala To unite all Muslims. We ask Allah subhanahu wa ta'ala to do the da'wah for Islam as it's the best system to manage people. اللهم اغفر لنا وارحمنا، عافنا واعف عنا، وأكرمنا ولا تهنا. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور أبصارنا.